জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 3রা ফেব্রুয়ারি সোমবার মরে গেলেও ভুল করেও কাউকে দেবেন না আপনার বাড়ি থেকে এই তিনটি জিনিস। তাহলে অর্থকষ্ট আপনার নিত্য সঙ্গী হয়ে উঠবে, দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, রোগ ব্যাধি ও অশান্তিতে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে মা সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই দিনটিকে জ্ঞান পঞ্চমী, শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী বলা হয়ে থাকে। এই দিনে বাগদেবী মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। পুরাণ মতে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতী আবির্ভূতা হয়েছিলেন। তাই এই পবিত্র দিনে বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে এবং নানান শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যবসা প্রতিষ্ঠানে পূজা করা হয় মা সরস্বতীর। মা সরস্বতী হলেন জ্ঞান ও বিদ্যার দেবী। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে ব্যক্তি নিষ্ঠা ভক্তি সহকারে মা সরস্বতীর পূজা পাঠ করবেন সেই ব্যক্তি বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন, জীবনে সৌভাগ্য ও সাফল্য আসবে এবং মা সরস্বতী কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমীর মতো পবিত্র দিনে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি ভুল করেও আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। এই জিনিসগুলি যদি আপনি কাউকে দিয়ে দেন তো মা লক্ষ্মী ও মা সরস্বতী দেবী আপনাদের ওপর রুষ্ট হতে পারেন। এর প্রভাবে আপনার জীবন ও সংসারের ওপর এর প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, ভুল করেও আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, এই তিনটি জিনিস আপনারা সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। বন্ধুরা, কোন জিনিস তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয়, জয় সরস্বতী দেবীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই 25 সালে সরস্বতী পূজা কবে পড়েছে? ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025, বাংলার 20শে মাঘ 1431 বঙ্গাব্দে সোমবার পড়েছে সরস্বতী পূজা। পঞ্চমী তিথি শুরু হবে ইংরাজির 2রা ফেব্রুয়ারি 2025, বাংলার 19শে মাঘ 1431 বঙ্গাব্দের রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিট থেকে। আর এই পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025, বাংলার 20শে মাঘ 1431 বঙ্গাব্দের সোমবার সকাল 9টা 59 মিনিটে। বন্ধুরা, উদয়া তিথি মেনে সরস্বতী পুজো 3রা ফেব্রুয়ারি সোমবার দিন করা উচিত হবে, কারণ সরস্বতী পুজো সকালবেলায় করা হয়ে থাকে। যেহেতু 2রা ফেব্রুয়ারি পঞ্চমী তিথি শুরু হচ্ছে দুপুর 12টার পর থেকে, তাই উদয়া তিথি মেনে সোমবার দিন সরস্বতী পূজা করা উচিত। আর সরস্বতী পূজা করবার শুভ সময় এই দিনই রয়েছে, অর্থাৎ 3রা ফেব্রুয়ারি 2025, বাংলার 20শে মাঘ 1431 বঙ্গাব্দের সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। তাই আপনারা চেষ্টা করবেন এই শুভ সময়ের মধ্যে সরস্বতী পূজা সম্পূর্ণ করবার এবং মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ ধন্য হওয়ার। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই পবিত্র দিনে যেমন সরস্বতী দেবী আবির্ভূতা হয়েছিলেন, ঠিক তেমনি অপরদিকে এই দিনে ব্যাসদেব মা সরস্বতী দেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন। তিনি ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেছিলেন। তাই এই দিনে বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে। বন্ধুরা, এই সরস্বতী পূজার পবিত্র দিনে এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে ভুল করেও কাউকে দেবেন না। যদি আপনি এই জিনিসগুলি দিয়ে দেন আপনার বাড়ি থেকে, তাহলে আপনার বিদ্যা ও বুদ্ধির ওপর প্রভাব পড়তে পারে। আপনার সন্তানেরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে, বিদ্যা বুদ্ধি কমে যেতে পারে। এর ফলে বাড়িতে অশান্তি, বিবাদ শুরু হয়ে যেতে পারে। আর এর সাথে সাথে মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন, কারণ মা লক্ষ্মী ও মা সরস্বতী একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি কাউকেই দেবেন না। এতে আপনার বাড়িতে দুঃখ, দুর্দশা, অশান্তি, কলহ, অর্থকষ্ট দেখা দিতে পারে।
কারণ বাস্তুশাস্ত্র অনুসারে বিভিন্ন তিথিতে গ্রহ নক্ষত্রের সঙ্গে মানুষের ভাগ্য জড়িয়ে থাকে। তাই এই সংযোগে ভালো কাজ বা খারাপ কাজ করার ফলে মানুষের জীবনে দুর্ভাগ্য ও সৌভাগ্য নেমে আসে। সরস্বতী পূজার দিন এই জিনিসগুলি আপনারা ভুল করেও কাউকে দেবেন না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন তিনটি জিনিস ভুল করেও কাউকে দেবেন না। সবার প্রথমে আপনাদের যে জিনিসটি দিতে বারণ করব সেটি হলো আপনার বাড়ির পাঠ্যপুস্তক। এই সরস্বতী পূজার দিন ভুল করেও আপনার বাড়ির পাঠ্যপুস্তক অপর কাউকে দেবেন না, তাহলে মা সরস্বতী আপনার বাড়ি থেকে চিরতরের মতো বিদায় নেবে। এর ফলে আপনার বাড়ির ছেলে মেয়েদের বিদ্যা বুদ্ধি আস্তে আস্তে কমতে থাকবে, বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে উঠবে। তাই এই দিনে যদি আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে কোথাও মা সরস্বতীর পূজা হয়, তাহলে মা সরস্বতীর পায়ে আপনার বাড়ির ছেলেমেয়ের পাঠ্যপুস্তক মা সরস্বতীর পায়ে রেখে দেবেন। বন্ধুরা, এটা যদি আপনারা করতে না পারেন তাহলে আপনার বাড়িতে পূজার স্থানে মা সরস্বতীর নাম করে একটি আসন পাতবেন এবং সেই আসনের ওপর পাঠ্যপুস্তকগুলি রেখে দেবেন। তারপর মা সরস্বতীর বীজ মন্ত্র জপ করে পূজা করবেন। বন্ধুরা, একান্ত যদি আপনাদের দান করতে হয় এই সরস্বতী পূজার পবিত্র দিনে, তাহলে যে কোনো ধর্মগ্রন্থ যেমন শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি ধর্মগ্রন্থগুলো অবশ্যই আপনি কাউকে দিতে পারেন বা দান করতে পারেন। বন্ধুরা, ধর্মশাস্ত্রে যদি আপনি এই ধর্মগ্রন্থগুলো দান করতে পারেন তাহলে আপনারা পুণ্য সঞ্চয় করতে পারবেন। কিছু আপনারা এমন কিছু পবিত্র দিন আছে, সেই দিনগুলিতে এই ধর্মশাস্ত্রগুলো আপনারা কিন্তু দান করতে পারেন। কিন্তু এই পবিত্র দিনে সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি থেকে পাঠ্যপুস্তক অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন দ্বিতীয় যে জিনিসটি দান করতে বারণ করব সেটা হলো গোটা ধনে। জ্যোতিষশাস্ত্রে সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি থেকে কাউকে গোটা ধনে দেবেন না, আপনি ধার দেবেন না। যদি কেউ চাইতে আসে, সে আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, কাউকে সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি থেকে গোটা ধনে দেবেন না বা আপনি কাউকে দান হিসাবেও দেবেন না। তাহলে কিন্তু মা সরস্বতী ও মা লক্ষ্মী দুই দেবী আপনাদের ওপর রুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে শুরু হয়ে যাবে নানান রকম অশান্তি, কলহ, নানান রকম সমস্যা দেখা দেবে। সন্তানেরা পড়াশোনায় দুর্বল হয়ে পড়বে, অমনোযোগী হয়ে যাবে। এর ফলে পরিবারের সুখ শান্তি নষ্ট হবে। তাই এই দিনে ভুল করেও আপনার বাড়ি থেকে গোটা ধনে কাউকে দেবেন না। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র দিনে গোটা ধনে দান করলে বা কাউকে দিলে বাস্তুদোষ ও গ্রহদোষ দেখা দেয়। এর ফলে পরিবারে নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন, অশান্তি দেখা দেয়। তাই আপনারা ভুল করেও সরস্বতী পূজার পবিত্র দিনে গোটা ধনে কাউকে দান দেবেন না। তৃতীয় যে জিনিসটি সরস্বতী পুজোর দিন আপনারা বাড়ি থেকে কাউকে ধার হিসাবে বা দান হিসাবে দেবেন না, সেটা হলো আপনার বাড়ির বাদ্যযন্ত্র, যেমন হারমোনিয়াম, একতারা, গিটার, তবলা, শঙ্খ, কাঁসর। এগুলো বন্ধুরা বসন্ত পঞ্চমীর দিন আপনার বাড়ি থেকে এই বাদ্যযন্ত্রগুলো ভুল করেও কাউকে দেবেন না। সরস্বতী পুজো পবিত্র দিনে এই জিনিসগুলি যদি আপনারা কাউকে দিয়ে দেন আপনার বাড়ি থেকে, তো মা সরস্বতী আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হবেন। এতে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই ভুল করেও আপনারা এই পবিত্র দিনে আপনার বাড়ি থেকে এই বাদ্যযন্ত্রগুলো কাউকে দেবেন না। এছাড়াও বন্ধুরা, সরস্বতী পুজোর পবিত্র দিনে আপনার বাড়ি থেকে ভুল করেও আপনার ব্যবহার করা ঝাঁটা কাউকে দেবেন না। বন্ধুরা, এই সরস্বতী পুজোর পবিত্র দিনে আপনার বাড়ির ব্যবহার করা ঝাঁটা বা কুলো, হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা কুলো যদি অন্য কাউকে দিয়ে দেন, এতে মা সরস্বতী দেবী আপনাদের ওপর রুষ্ট হবেন এবং মা সরস্বতী আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন, মা লক্ষ্মী দেবীও আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন এবং সেই গৃহে সুখ শান্তি একেবারে নষ্ট হয়ে যাবে, অভাব অনটন, কলহ বিবাদ দেখা দেবে। এছাড়াও বন্ধুরা, সরস্বতী পূজার পবিত্র দিনে আপনারা আপনার বাড়িতে কোনো রকম আমিষ জিনিস রান্না করবেন না, আপনার বাড়ি থেকে কোনো আমিষ জিনিস অন্য বাড়িতে দেবেন না, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, এগুলো আপনার বাড়িতে রান্না করবেন না আর আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না। এগুলো যদি আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেন, তো এর ফলে মা লক্ষ্মী ও মা সরস্বতী দেবী আপনাদের ওপর রুষ্ট হবেন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন আর এই দিন আপনারা চেষ্টা করবেন হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করবার।
বন্ধুরা, বাড়িতে কিন্তু ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, বিবাদ এই দিন করবেন না। গুরুজনদের সম্মান করবেন, কোনো রকম অসম্মান করবেন না, কাউকে ছোট বড় কথা বলবেন না, কাউকে অপমান করবেন না। এই দিন গুরুজনদের প্রণাম করবেন, আশীর্বাদ নেবেন, ছোটদের স্নেহ ও ভালোবাসা দেবেন। তাহলে মা সরস্বতী ও মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন ও আপনাদের ওপর কৃপা দৃষ্টি বর্ষণ করবেন। বন্ধুরা, এই সমস্ত নিয়মবিধি যদি বিশেষ এই দিনে আপনারা এই বিশেষ তিথিতে মেনে চলতে পারেন, তাহলে বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি ভরে উঠবে এবং ভগবান শ্রীকৃষ্ণ সহ সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন বসন্ত পঞ্চমীর দিনটি খুব সুন্দরভাবে কাটানোর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।